Good morning everyone, কেমন আছো আজকের দিনে সবাই? আজকে শনিবার, অনুভবের তাড়াতাড়ি স্কুল আছে, রান্না বসিয়ে দিয়েছি, রান্না করছি। দেখো, মূলো দিয়ে, বেগুন দিয়ে, আলু দিয়ে, আর পালং শাক দিয়ে চচ্চড়ি, রুটি দিয়েও খাওয়া হবে, ভাত দিয়েও খাওয়া হবে বন্ধুরা। 9টা বাজে যাচ্ছে না, এখনো রুটি হয়নি, রুটি করবো এবারে। কি রান্না করেছি? এটা হচ্ছে সেই ভোলা মাছের ঝাল, আর ছোট্ট ছোট্ট বেলে মাছ ছিল, সব একসাথে ঝাল করে ফেলেছি, রাত্রি পর্যন্ত খাবো। আচ্ছা, এই হচ্ছে পালং শাকের চচ্চড়ি, আর এই হচ্ছে কলা দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল, তোমার সেই মৃগেল মাছ। আর এইদিকে কি হচ্ছে দেখো বন্ধুরা, এটা হচ্ছে তোমার মূলো শাক ভাজা। এই হচ্ছে আজকে রান্না। আর একটু মাছের তেল আছে, কাতলা মাছের তেল আছে, চচ্চড়ি করেছি। তোমাদের দাদা গেছে অনুভবকে আনতে গেছে, 12:40 বাজে, এক্ষুনি চলে আসবে অনুভব। বাই। অনুভব মিনা রাখছে বন্ধুরা। অনুভবকে আমি কোনোদিনও আঁকায় দিইনি, অনুভব নিজে নিজেই শিখেছে, যেটুকানি শিখেছে। হ্যাঁ হ্যাঁ, করে না করে না, দেখছো দাদা ফোন ধরে টানছে, একা একাই শিখেছে বন্ধুরা। স্কুলে ম্যামরা শেখায়, ওকে আমি আঁকা দিইনি গো, পড়ার চাপ বলে আঁকায় আর দেওয়া হয়নি। মিনা রাখছে বন্ধুরা।
ধরিনি।
ঠিক আছে, যেরকম হচ্ছে সেরকম যেটুকুনি দেওয়া আছে। তুমি যখন এক্সামে যদি দেয় ম্যামরা কী করবে বলো তো, তোমার যা এদিকে সরে করবা।
এদিকে?
হ্যাঁ, মানে এক্সামের সময়।
ওমা, এদিকে?
হ্যাঁ, করো করো। কেমন আঁকছে একটু কমেন্টে বলবে বন্ধুরা।
আরে এখন
হ্যাঁ, এদিকটা জায়গা আছে বলে মোটা হলো, এদিকটা একটু সরু হয়ে গেল।
হচ্ছে অনুভবের মিনার। কেমন এঁকেছে বলবে। ওকে আমি কোনো দিনও আঁকাই দেইনি, ও নিজে থেকে নিজে নিজে বসে বসেই শিখেছে। একটু বলো বন্ধুরা কেমন আঁকলো।